আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। এর আগে দুদিনের দুটো ভিডিও আমি দিয়েছিলাম গজলের কেরাত পাঠের। তো বন্ধুরা, এই ভিডিওটা হলো সেখানকার একটু অংশ। তো বন্ধুরা, এই ভিডিওটা হলো আমার ছোট ছোট মানে এখানে একটা স্কুল নতুন উদ্বোধন করা হয়েছে, সেখানকারই ভিডিও। আমার ছোট ছেলেকে এই স্কুলেই ভর্তি করিয়ে দিব আসলে আর কি কুচবিহার জেলার মধ্যে। তো এরকম মাদ্রাসা বোর্ড আর কি স্কুল এখনও চালু হয়নি। তো এই প্রথম এই স্কুলটা চালু হচ্ছে। তো এখানে মাদ্রাসা অনেক আছে। তো ছেলেদের আলাদা মাদ্রাসা, মেয়েদের আলাদা মাদ্রাসা। তো ওখানে ওরা থেকে ওদের আলাদা স্কুল মারফত ওদেরকে পড়াশোনা করানো হয়, মানে বাংলাও পড়ানো হয়, সঙ্গে আরবিও পড়ানো হয়, কিন্তু একসাথে একই সঙ্গে তো ইংলিশ, বাংলা, হিন্দি, আরবি মানে অ্যারাবিক সব সাবজেক্ট মিলিয়ে এখনও কোনো স্কুল এই মানে কুচবিহার জেলার মধ্যেই নেই। তো এই প্রথম একটা স্কুল চালু হলো ছোট বাচ্চাদের আর কি, নার্সারি থেকে এখনও পর্যন্ত ওয়ান শুধু চালু করা মানে হয়েছে। তো আস্তে আস্তে এরা স্কুল মানে আস্তে আস্তে এরা ক্লাস বাড়িয়ে দেবে। আপাতত নার্সারি থেকে ওয়ান পর্যন্ত এই চারটা ক্লাসই আপাতত চালু হবে। তো আমার ছোট ছেলে তো অলরেডি অন্য একটা স্কুলে পড়ে ইউকেজি, তো ওখান থেকে ওকে নিয়ে এসে এই স্কুলে দেওয়া মানে ভর্তি করানো হবে। তো এই যে দেখতে পাচ্ছ, স্কুল উদ্বোধনের জন্য এখানে অনেক মানিগুণী ব্যক্তি আছে। এখানে আসাম থেকে, আসামে যে হুজাইয়ে যে স্কুল আছে সেখানকার প্রিন্সিপাল আর একজন লোক এসেছে। আর কুচবিহার জেলার মধ্যে তো পঞ্চানন বর্মা যে আছে সেখানে সেই কলেজের প্রিন্সিপাল, মাথাভাঙা কলেজের প্রিন্সিপাল, অনেক লোকই এখানে আছে, মানিগুণী ব্যক্তি সব আছে। স্কুল উদ্বোধনের দিন কিন্তু সবাই এসেছে। তো এই যে দেখতে পাচ্ছ সবাই বসে আছে, এই সাইডে কিন্তু গার্জিয়ানরা বসে আছে। তো এখানে সবাইকে, সব অতিথিদেরকে আর কি বরণ করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ ওখানে সামনে। তো এখানে যেহেতু অনেক কিছু আওয়াজ হয়েছে, তো সে কারণে ওখানকার ভয়েসটা আমি দেইনি। তো আমি এইখানকার ভয়েসটা মানে আমি দিয়েছি, আমি বলতেছি আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ সামনে কিন্তু সবাই বসে বসে আছে। এই যে প্রিন্সিপালকে, মহিলা প্রিন্সিপাল যে আছে উনিও কিন্তু মুসলিম, এখানকার যারা আছে সবাই মুসলিম। তো সবাইকে আর কি বরণ করে নেওয়া হচ্ছে। তো এরপর থেকে এই স্কুল চালু হবে। তো আমার ছেলে মানে এই ভয়েসটা মানে ভিডিওটা দেওয়া তো অনেক দিন হয়ে গিয়েছে অলরেডি, কিন্তু আমার ছেলে স্কুল যাওয়া শুরু করে দিয়েছে, স্কুলে পড়াশোনাও হচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছ, তো এই যে এই হলো স্কুল আর কি। এরপর থেকে এখানে আমার ছেলে, ছোটো ছেলে এই স্কুলে পড়াশোনা করবে। তো এখনও ও ছোটো আছে, আর এই স্কুলটা একদম বাড়ির আমার খুবই কাছে, দূরে নয়। তো এখানে পড়াশোনা মানে করাবো আর কি। তো বাচ্চাদেরকে ছোট থেকেই কিন্তু আমাদের ইসলামিক শিক্ষা দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকার। তো সেটা যেহেতু কিন্তু বাড়িতে থেকে হয় না, যারা মাদ্রাসার মধ্যে বাচ্চাদেরকে দেয় সেটা তো বড় হয়ে দেয়, কিন্তু ছোট থেকে তো মাদ্রাসায় রাখা সম্ভব নয় ছোট বাচ্চাদেরকে। সে কারণে এরকম স্কুল যদি থাকে তো খুবই সুবিধা হয়। আর ছোট বাচ্চা যে মানে যখন যে তো তাতে এদের এখন মুখস্থ হবে, বড় হলে কিন্তু সেটা মুখস্থ হয় না তাড়াতাড়ি, আর মনেও থাকে না। এখন যেটা মনে মুখস্থ করবে, মনে থাকবে, সেটা কিন্তু সারা জীবন ওদের মনে থাকবে। সে কারণে এরকম স্কুল প্রতিটা মানে জায়গায় আর কি, জেলায় জেলায় এরকম স্কুল কয়েকটা করে তৈরি হওয়া দরকার, যাতে বাচ্চারা সুন্দর মানে সে সুন্দরভাবে ইসলামের শিক্ষাটা তারা ছোটো থেকেই পেয়ে যায়। তো আমার কাছে তো এই জিনিসটা খুবই ভালো লেগেছে। তো আমাদের বাড়িতেও সবাই আর কি এখানে আছে আর কি কমিটিতে আর কি। তো এর পাশেই কিন্তু মহিলা মাদ্রাসা স্কুল, বাইরে মানে মহিলা মাদ্রাসা স্কুল না, শুধু মহিলা মাদ্রাসা। এর আগে আমি অনেকবার সে ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম এই মহিলা মাদ্রাসাকে। এখানে যে স্টুডেন্টগুলো এখানে যে মানে গজল আর আরবিক মানে কেরাত বলছে যে আর কি তেলাওয়াত করছে, তো এরাও কিন্তু সেই মহিলা মাদ্রাসারই ছাত্রী। তো এখানে তোমরা যে সুন্দর সুন্দর আগের ভিডিওগুলোতে ভয়েস শুনতেছিলে, সেগুলো কিন্তু এর পাশেই যে মহিলা মাদ্রাসা সেখানকার। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।